বাংলাদেশ, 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 বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে। আমরা সারাদিনের বিশেষ বিশেষ সংবাদগুলো দেখার চেষ্টা করব। উপদেষ্টা আসিফ মাহমুদের বাসায় 1200 বস্তা চাল উদ্ধার, খবরটি ভুয়া। দৈনিক দিগন্ত। শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে গুম কমিশনে অভিযোগ দায়ের করেছেন সালাউদ্দিন আহমেদ। সরকার শপথ করাতে ব্যর্থ হলে ভোটারদের সাথে নিয়ে শপথ পড়ে নেব, ইশরাক হোসেন। যদি রাষ্ট্র চালাতে ব্যর্থ হন তাহলে বিদায় নিন, প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে ইশরাক হোসেন। দিনমজুর ভাড়া করে যুবলীগের মিছিল, ঝুড়িসহ আটক 10, দৈনিক ইত্তেফাক। নিহত ছাত্রদল নেতা সাম্যের বড় ভাই যোগ দিলেন এনসিপিতে, দৈনিক ইত্তেফাক। শরীয়তপুরে বিএনপির কমিটি ঘোষণা নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া। সশস্ত্র হামলার হুমকি দিলেন আসাদুজ্জামান খান কামাল। আমরা সংবাদগুলোর দেখার চেষ্টা করব। বাড়িতে 1200 বস্তা চাল উদ্ধারের খবর প্রচারে কি বললেন উপদেষ্টা আসিফ মাহমুদ? খবরটি প্রকাশ করেছে ডিএমএন এক্সপ্রেস। সম্প্রতি একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে ভিডিওর সঙ্গে ক্যাপশন উল্লেখ করে লেখা হয়, উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে মিলল 1200 বস্তা চাল। পোস্টদাতা এও দাবি করে বলেন যে এ সময় তার বাবাকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি পুলিশকে ঘুষ দিয়ে বিষয়টি মিটমাট করার চেষ্টা করেন। মঙ্গলবার দুপুর 2:15টার দিকে এ বিষয়টি নিয়ে খোলাসা করেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বিষয়টিকে গুজব বলে উল্লেখ করেছেন। নিষিদ্ধ সংগঠনের বিভিন্ন সাইবার সেল থেকে এই গুজব ছড়ানো হয়েছে এবং কোনো প্রকার যাচাই ছাড়াই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তা প্রচার করছে। আসিফ মাহমুদ পোস্টে লেখেন, প্রথমে চাঁদপুরের একটি ঘটনাকে আমার বাড়ির ঘটনা বলে গুজব ছড়ানো হয় নিষিদ্ধ সংগঠনের বিভিন্ন সাইবার সেল থেকে। কোনো প্রকার যাচাই ছাড়াই বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা নিষিদ্ধ সংগঠনের ছড়ানো গুজব সার্কুলেট করে। এর প্রেক্ষিতে নগর ভবন অবরোধকারী রাজনৈতিক নেতা কর্মীরা আমার বাবাকে চোর, গমচোর বলে স্লোগান দিচ্ছে। আমাদের ফেসিবাদ বিরোধী লড়াইয়ের বন্ধুরাও শুধুমাত্র প্রতিহিংসাবশত নিষিদ্ধ সংগঠনের ছড়ানো গুজব দিয়ে আমার এবং আমার পরিবারের মানহানি করছে। এ বিষয়ে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদনে জানিয়েছে, উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে 1200 বস্তা চাল পাওয়ার দাবিটি সঠিক নয়। প্রকৃতপক্ষে চাঁদপুরের শাহরাস্তি উপজেলার এক ইউনিয়ন পরিষদ সদস্যের ঘর থেকে চাল উদ্ধার করার ভিডিও এটি। এই সংবাদটিতে বলা হয়েছে যে ভিডিওটি সার্কুলেট করা হয়েছে আসিফ মাহমুদের বাড়ির বলে আসিফ মাহমুদের বাবার নামে যে কুৎসা রটানো হয়েছে, এটা আসলে সত্যি খুব দুঃখজনক। কারণ আমরা দেখে আসছি রাজনীতিতে একজন আরেকজনকে হেয় প্রতিপন্ন করার সর্বোচ্চ চেষ্টাটুকু চালিয়ে যাচ্ছে। এই ধরনের রাজনীতিটাই আমরা পরিহার করতে চাচ্ছি, আমরা এই রাজনীতিটারই পরিবর্তন চাচ্ছি। শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে গুম কমিশনে অভিযোগ দায়ের করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। আমরা যদি খেয়াল করি, বিগত সময়ে অল্প কিছুদিন আগেও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে সালাউদ্দিন আহমেদকে নিয়ে বিভিন্ন প্রকার এলিগেশন আনছিলেন। এলিগেশনগুলো এমন ছিল যে তিনি যখন গুম হয়েছেন, সেই গুমের বিষয়ে তিনি কোনো বিচার চাননি, কোনো গুম কমিশনে তিনি কোনো লিখিত অভিযোগ দায়ের করেননি। সেই প্রেক্ষিতে সম্ভবত তারা মাঝে মধ্যে বলে যে ইউটিউব অনলাইন অ্যাক্টিভিস্ট, ইউটিউবার এমন বলে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে। কিন্তু আমরা দেখলাম যে তাদের কথার ভিত্তিতেই হয়তোবা তিনি জেগে উঠেছেন এবং সেই যেই দাবিটা তাদের, সেই দাবিটাকে, তাদের যেই এলিগেশনটা, সেই এলিগেশনটা থেকে বাঁচার জন্যই তিনি এই অভিযোগটি দায়ের করেছেন বলে আমাদের ধারণা। সরকার শপথ করাতে ব্যর্থ হলে ভোটারদের নিয়েই শপথ করে নেব ইশরাক হোসেন। ইশরাক হোসেনকে আমরা আজকাল দেখছি, তিনি আসলেই মানুষের মধ্যে খুব প্রিয় ছিলেন, জনপ্রিয় একজন নেতা ছিলেন। তার বাবাও একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি, একজন বীর মুক্তিযোদ্ধা। কিন্তু ওই বীর মুক্তিযোদ্ধার সন্তান তিনি আসলে সর্বশেষ এক মাস যাবৎ এই ঢাকার মেয়র পদ নিয়ে তিনি যে ধরনের কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন, যে ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছেন, এই বক্তব্যটা আমি ব্যক্তিগতভাবে মনে করি তার আসলে জনপ্রিয়তা কমছে, বাড়ছে না, কমছে, এবং তিনি মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে নিন্দিত হচ্ছেন বলেই আমরা মনে করি। যদি রাষ্ট্র চালাতে ব্যর্থ হন তাহলে বিদায় নিন, প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে ইশরাক হোসেন। ইশরাক হোসেন তার আরও একটি বক্তব্যে বলেন যে যদি আপনারা রাষ্ট্র চালাতে ব্যর্থ হন তাহলে রাষ্ট্র ক্ষমতা ছেড়ে দিন। তিনি আসলে প্রধান উপদেষ্টাকেই উদ্দেশ্য করে কথাটি বলেছেন। তো আমরা বলবো প্রধান উপদেষ্টাকে আসলে সাধারণ জনগণ তাকে তার আসনে বসিয়েছে, তাকে ক্ষমতা দিয়েছে সাধারণ জনগণ, ছাত্র জনতা। এবং আপনারাও তখন ছিলেন, আপনারাও একই একটা ঐক্যবদ্ধ অবস্থানে ছিলেন। সেই ঐক্যবদ্ধ অবস্থান থেকে তাকে বিদেশ থেকে ডেকে এনে দায়িত্ব দেওয়া হয়েছিল। আজকে আপনারা যেভাবে তাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছেন, অপমান করার চেষ্টা করছেন, তার সম্মানহানি করার চেষ্টা করছেন, আসলে এগুলো বাদ দিয়ে আমার মনে হয় তাকে সর্বাত্মক সহযোগিতা করা উচিত। কিভাবে তাকে সাকসেসফুলি তার সময়টুকু পার করে তাকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে আপনারা যেই নির্বাচিত হন সে তার দায়িত্ব গ্রহণ করলে আমার মনে হয় সুন্দর হবে। দিনমজুর ভাড়া করে যুবলীগের মিছিল, ঝুড়িসহ আটক 10। দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের একটি সংবাদ বলছে যে, আসলে এই সংবাদটা দেখে আমার হাসি পেল। আজকে যারা মিছিলের ডাক দিলে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ লাইনে দাঁড়িয়ে যেত। যারা একটা জনসভার ডাক দিলে লাখো মানুষ ভিড় জমাতো। আজকের দিনে তাদের একটা মিছিল করার সক্ষমতা নেই, তাদের একটা জনসভা করার সক্ষমতা তো নেই, সেই মিছিল করার জন্য তারা দিনমজুর ভাড়া করে আনছে এবং সেই দিনমজুর দিয়ে তারা মিছিল করাচ্ছে। আমরা আজকেও অনলাইনে একটা নিউজ, একটা ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে হয়তো হাতে গোনা 10-12 জন অথবা 15 জন মিলে একটা মিছিল করছে এবং খুব 2 মিনিটের মধ্যে অথবা 1.5-2 মিনিটের মধ্যেই তারা দৌড়ে পালিয়ে যেতে শুরু করেছে। তো এই দিনটা আমাদের কেন দেখতে হলো? আজকের দিনে যারা রাজনীতির মাঠে আছেন, আজকের দিনে যারা ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছেন, আজকের দিনে যারা মনে করছেন যে আমরাই ক্ষমতা পেয়ে গেছি, আমরা আর ক্ষমতা থেকে দূরে যাব না, তো তাদের জন্য আসলে এটা একটা শিক্ষা আমি মনে করি। এই ভিডিওগুলো আপনারা বারবার দেখবেন, রিটার্ন করে দেখবেন যে আসলে দলটা কোথায় ছিল, তাদের যে পাওয়ার, তাদের যে রাজনৈতিক পাওয়ার, সে পাওয়ারটা কোথায় ছিল, আজকে তারা কোথায়। এই জিনিসটা আমার মনে হয় খুব ভালোভাবে অবজার্ভ করা উচিত বর্তমানে যারা রাজনৈতিক দল মাঠে আছেন। নিহত ছাত্রদল নেতা সাম্যের বড় ভাই যোগ দিলেন এনসিপিতে, দৈনিক ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকের একটি সংবাদ বলছে যে আমরা যে জানি যে বিশ্ববিদ্যালয়ে বিএনপির একজন কর্মী, ছাত্রদলের একজন কর্মী সাম্য হত্যার দাবিতে, সাম্য হত্যার বিচারের দাবিতে যেখানে ছাত্রদল আন্দোলন করে যাচ্ছে, যেখানে বিএনপি আন্দোলন করে যাচ্ছে, তারা আলটিমেটাম দিয়ে যাচ্ছে যত যত তাড়াতাড়ি সম্ভব বিচার করার জন্য, এদিকে তিনি এসে এনসিপিতে যোগ দিয়েছেন। এটা আসলেই লজ্জাস্কর বিএনপির জন্য। আসলে তারা কি করছে, কেন করছে, তারা বুঝতে পারছে না। শরীয়তপুরে বিএনপির কমিটি ঘোষণা নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া। আমরা একটা ভিডিও দেখেছি ফেসবুকে, খুব ভাইরাল হয়েছে যে শরীয়তপুরে বিএনপির কমিটি ঘোষণাকে নিয়ে যে সকল নেতাকর্মীরা কমিটিতে পদ পদবি পাওয়ার আশা করেছিলেন কিন্তু পাননি, পদ পদবি এবং যারা পদ পদবি পেয়েছেন সেই দুইটা গ্রুপের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়েছে তারা এবং ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, আহত। হাসিনা পতনে দায়ী করল জামায়াত ও গোয়েন্দাদের, ফ্যাসিস্ট কামালের ভারত থেকে সশস্ত্র হামলার হুমকি। সংবাদটি প্রকাশ করেছে ডিএমএন এক্সপ্রেস। সংবাদটিতে বলা হয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের পেছনে গোয়েন্দা সংস্থার ব্যর্থতা ও ষড়যন্ত্র ছিল বলে এক অদ্ভুত দাবি করেছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। একই সাথে তিনি নিজের ক্ষমতাচ্যুতির জন্য জামায়াতে ইসলামীকেও দায়ী করে হুমকি দিয়ে বলেন, তারা শেষ পর্যন্ত অপেক্ষা করছেন, তারা বসে থাকবেন না, প্রয়োজনে আবার অস্ত্র হাতে তুলে নেবেন। ভারতীয় পোর্টাল the ওয়ালকে দেয়া এক সাক্ষাৎকারে ফ্যাসিস্ট কামাল এসব দাবি করেন। সাক্ষাৎকারটি নেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। প্রায় 25 মিনিটের সাক্ষাৎকারে জুলাই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিন্দুমাত্র অনুশোচনা প্রকাশ বা ভুল স্বীকার করতে দেখা যায়নি তাকে।
প্রসঙ্গত, 24-এর জুলাই অভ্যুত্থান দমনে মানবতাবিরোধী অপরাধের ৫টি অভিযোগ এনে সাবেক স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। প্রসিকিউটরের পক্ষ থেকে গতকাল রোববার দুপুরে ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের দপ্তরে আনুষ্ঠানিক অভিযোগ ও যাবতীয় দলিল জমা দেওয়া হয়। শেখ হাসিনার পাশাপাশি তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, অভ্যুত্থানের সময় আইজিপির দায়িত্বে থাকা চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে আসামি করা হয়। এরপর এই সাক্ষাৎকার দেন জুলাই গণহত্যার অন্যতম শীর্ষ এই অভিযুক্ত। সাক্ষাৎকারে আন্দোলন দমন করতে গোয়েন্দা ব্যর্থতা প্রসঙ্গে ভারতে পালিয়ে থাকা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, গোয়েন্দা সংস্থাগুলি মূলত এনএসআই, ডিজিএফআই, এসবি গোয়েন্দা সংস্থাগুলি মূলত প্রধানমন্ত্রীর কাছে সরাসরি রিপোর্ট পেশ করেন, কিন্তু অস্থিরতার মাত্রা সম্পর্কে গোয়েন্দাদের পক্ষ থেকে কোনো উল্লেখযোগ্য পূর্ব সতর্কতা ছিল না। গোয়েন্দারা ষড়যন্ত্রকারী হয়ে থাকতে পারেন বলে তিনি দাবি করেন। গণহত্যার এই মাস্টারমাইন্ড নিজেদের পক্ষে সাফাই গেয়ে মানবতাবিরোধী অপরাধীদের বিচার প্রক্রিয়া নিয়ে কথা বলেন। তিনি এসব অভিযোগ অস্বীকার করে দাবি করেন, পুলিশ আত্মরক্ষার জন্য এবং কেবল সম্পত্তি ও জীবন রক্ষার জন্য কাজ করেছে। ফ্যাসিস্ট কামাল দাবি করেন, জামায়াতে ইসলামী স্বাধীনতা বিরোধী শক্তি নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে এনে একটি ষড়যন্ত্র করেছিল। তিনি পুলিশের প্রাণঘাতী অ্যাকশনের পক্ষে যুক্তি দেন বা দাবি করেন, কেবল তারা প্রটোকল অনুসরণ করেছিলেন, সহিংসতা এবং অগ্নিসংযোগের মুখোমুখি হওয়ার শেষ উপায় হিসাবে বল প্রয়োগ করেছিলেন। মানে তিনি ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছেন যে রিপোর্টটি, পুরো রিপোর্টটিতে এমনটাই বলা হয়েছে, তিনি ইনিয়ে বিনিয়ে বলার চেষ্টা করেছিলেন তারা যেটা করেছে আসলে সেটা অন্যায় না, সেটা অপরাধ না, সেটা অন্যায়ের কাতারেই পড়ে না। আর এই অভ্যুত্থান ক্ষয়ক্ষতি রোধ করার লক্ষ্যে পুলিশ বাহিনী কাজ করেছে তৎকালীন সময়ে, এমনটাই তিনি বক্তব্য করছেন। এবং এই সাক্ষাৎকারের এক পর্যায়ে তিনি বলেন, প্রয়োজনে আবারও অস্ত্রে হাতে তুলে নেবেন তারা এবং সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলবেন, এমনটাই বলছেন তিনি সেই সাক্ষাৎকারে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।